সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, পরমতত্ত্বের বিশেষ জ্ঞান। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, সর্বকারণের পরম কারণ এবং জড় ও চিন্ময় সর্ববিষয়ের প্রাণ শক্তি। উন্নত জীবাত্মাগণ ভক্তিভরে তার কাছে আত্মসমর্পণ করে থাকেন। পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে রাখে। শ্রী ভগবান উবাচ ময়া শক্ত মনঃ পার্থ যোগম যুঞ্জম মদাশ্রয়ো অসংশয়ম সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। জ্ঞানম তেহম সবিজ্ঞানম ইদম বক্ষ্যামৌ শেষত যদ জ্ঞাত্বা নেহ ভুয়ো অন্যৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যতোতি সিদ্ধয়ে যতোতামপি সিদ্ধানম কশ্চিনাম বেত্তি তৎপতঃ। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নবান সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমার অর্থাৎ ভগবৎ স্বরূপকে তত্ত্বত অবগত হন। ভূমি রাপ নলো বায়ু খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইতি মে ভিন্না প্রকৃতির অষ্টধা। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আট প্রকারে আমার ভিন্না জড়া প্রকৃতি বিভক্ত। অপরায়ম ইতস্তন্যম প্রকৃতিম বিদ্ধি মে পরাম জীবভূতা মহাবাহ জয়েদং ধার্যতে জগৎ। হে মহাবাহ, এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড় জগৎকে ধারণ করে আছে। এতদ যোনীনি ভূতানি সর্বাণি তুপধারয় অহম কৃৎস্নস্য জগত প্রভব প্রলয়স্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের মূল কারণ।
মত্যা পরতরম নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতম সূত্রে মণিগণা ইব। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাকে ওতপ্রোতভাবে অবস্থান করে। রসোহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশিসূর্যয়ো প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষম নৃষু। হে কৌন্তেয়, আমি জলে রস, চন্দ্র সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। পুণ্যে গন্ধ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসৌ জীবনম সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। বীজম মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনাম বুদ্ধির বুদ্ধি মতামস্মি তেজস্তেজস্মি নামহাম। হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। বলম বলবতাম চাহম কাম রাগ বিবর্জিতম ধর্মা বিরুদ্ধ ভূতেষু কামহস্মি ভরতর্ষভা। হে ভরতর্ষভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসন্তামসাশ্চ ইয়ে মত্ত এবেতি তান বিদ্ধি নতহম তেষু তে বৈ। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। ত্রিভিগুণময়ীর ভাবৈ এভি সর্বমিদম জগৎ মোহিতম নাভিজানাতি মামেভ্য পরম বয়ম। সত্য, রজ ও তম এই তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয়, আমাকে তারা জানতে পারে না। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে। আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাকে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। ন মাম দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়ায়াপহৃত জ্ঞানা আসুরম ভাবম আশ্রিতা।
মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতি নহর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভা। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করে থাকেন। তেষাম জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানী ন তর্থ্যম অহম সচ মম প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তৎমৈব মে মতাম আস্থিত সহি যুক্তাত্মা মামে বনুত্যমাম গতিম। এই সকল ভক্তরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনিই আমার আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকেই লাভ করে থাকেন। বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতিশ মহাত্মা সুদুর্লভ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হয়ে থাকেন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। কামৈস্তৈ তৈর্হৃত জ্ঞানা প্রপদ্যন্তে হন্য দেবতা তম তম নিয়মস্থায় প্রকৃত্যা নিয়তাশয়া। জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করেন। ইয়ো ইয়ো ইয়ম ইয়ম তনুম ভক্ত শ্রদ্ধয়ার্চিতুম ইচ্ছতি তস্য তস্য চলাম শ্রদ্ধাম তামেব বিদধাম্যহম। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করে থাকি। সতয়া শ্রদ্ধয়া যুক্ত তস্যারাধনাম ইহতে লভতে চ ততঃ কামান মৈব বিহিতান হিতান। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন।
বত্তু ফলম তেষাম তদ্ভবতল্প্যমেধসাম দেবান দেব যজো ইয়ান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি। অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। অব্যক্তং ব্যক্তি মাপন্যম মনন্তে মাম অবুদ্ধয়ো পরম ভাবম অজানন্ত মম অব্যয়ম অনুত্তমাম। বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, তারা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। নাহম প্রকাশ সর্বস্য যোগ মায়া সমাবৃত মূঢ় হয়ং নাভিজানাতি লোকমামজম অব্যয়ম। বুদ্ধিহীন ও মূঢ় ব্যক্তিদের কাছে আমি কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগ মায়ার দ্বারা আবৃত রাখি, তাই তারা আমার অজ এবং অব্যয় স্বরূপকে জানতে পারে না। বেদাহম সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ ন কশ্চন। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধেই জানি, কিন্তু আমাকে কেউই জানতে পারে না। ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে জানতি পরন্তপ। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। येষাং তন্তুগতং পাপম জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্ত্যা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তাঁরা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করে থাকেন। জরা মরণ মোক্ষায় মমাশ্রিত্য যতন্তি যে তে ব্রহ্ম তদ্ বিদু কৃৎস্নম অধ্যাত্মম কর্ম চাখিলাম। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা এবং মৃত্যুর থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত।
কেননা তারা অধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত। সাধিভূতাধিদৈবম মাম সাধিযজ্ঞম চ যে বিদুঃ প্রয়াণ কালে হপি চ মাম তে বিদুর্যুক্ত চেতসা। যাঁরা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব এবং অধিযোগ্য তত্ত্বসহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও তারা আমাকে জানতে পারেন। ইতি পরমতত্ত্বের বিশেষ জ্ঞান বিষয়ক বিজ্ঞানযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।